ভারতীয় সরকার যেহেতু বাংলাদেশের ভিসা টোটালি বন্ধ করে রেখে দিয়েছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, তো cricket খেলা দেখতে যাইতে পারবে না একজন মানুষও। যদি বাংলাদেশ আর ভারতের মধ্যে ঝামেলা তো অনেক দিন ধরে, নতুন করে ঝামেলা সৃষ্টি হয়েছে মোস্তাফিজুর রহমানকে নিয়ে। ভারত আর বাংলাদেশের মধ্যে সাময়িক যে একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটার কারণে ভারত সরকার মানে হচ্ছে ভারতের যে বিসিসিআই আছে তারা ডিসিশন নিচ্ছে যে মোস্তাফিজুর রহমানের জীবনের নিরাপত্তা ঝুঁকিতে পড়তেছে, এই কারণে তা মোস্তাফিজুর রহমানকে ipl খেলতে দেওয়া হবে না। ঘটনাটা এখানেই সীমাবদ্ধ রাখা উচিত ছিল, কিন্তু ঘটনাটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে এখন চলে গেছে যে বাংলাদেশ দল এখন ভারতের মাটিতে ওয়ার্ল্ড কাপ যে টি-20 2026 সালে শুরু হওয়ার কথা ফেব্রুয়ারি থেকে, সেটা খেলতে যাবে না। আসেন এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। আসলেই বাংলাদেশের ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত নয় কেন, এবং ভেন্যুকে কেন শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া উচিত, সেটা মোস্তাফিজুর ইস্যুকে বাইরেও যুক্তিযোগ্য কয়েকটা কারণ আমি বলি। আমি নর্মালি ইন্ডিয়ান ভিসা নিয়ে কাজ করি, যেটা অনেকেই জানেন। তো ইন্ডিয়ান ভিসার অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদেরকে শেয়ার করব কেন বাংলাদেশের ভারতের বাইরে অন্য যে কোনো দেশে ওয়ার্ল্ড কাপের ভেন্যু ঠিক করা উচিত, বিশেষ করে শ্রীলঙ্কায়। তো প্রথমে বলি, mostafizur রহমানকে 9 কোটি টাকা দিয়ে যখন কিনলো, তো বাংলাদেশি টাকায় প্রায় সেটা 13-14 কোটি টাকা হয়ে যাবে, বেশ বড় একটা অ্যামাউন্ট। তো সব ট্যাক্স টুক্স বাদ দিয়েও একটা ভালো বা মোটা একটা অ্যামাউন্টের টাকা mostafizur rahman কিন্তু ipl থেকে পাইতো। কিন্তু এখন যেহেতু বিসিসিআই থেকেই বলা হয়েছে যে মোস্তাফিজুর রহমানকে যেন কলকাতা ছেড়ে দেয়, ইস্যু হিসেবে বলা হয়েছে যে বাংলাদেশ ভারতের যে ধর্মীয় এবং রাজনৈতিক যে একটা মানে উস্কানি চলতেছে বা একটা ঝামেলা চলতেছে, সেটার কারণে মোস্তাফিজুর রহমানের নিরাপত্তা ইস্যু রয়েছে। কলকাতা বোর্ডের কথা অনুযায়ী মোস্তাফিজুর রহমানকে রিলিজ করে দিয়েছে। এখন এই পর্যন্ত সীমাবদ্ধ ছিল সব কিছুই, বাট প্রবলেম ক্রিয়েট হয়েছে বাংলাদেশে এসে। বাংলাদেশ যখন এই খবরটা জানছে তখন স্বাভাবিকভাবেই বাংলাদেশিদের মনে প্রশ্ন যে বাংলাদেশির একজন প্লেয়ারকে যেহেতু ভারত সরকার নিরাপত্তা দিতে পারতেছে না, সেখানে কি করে ভারত সরকার পুরো জাতীয় দল, কোচিং স্টাফ, সেই সাথে আমাদের অনেক সাংবাদিক ভাইরা আছে যারা থাকবে, মানে এক কথায় cricket সংশ্লিষ্ট যারা যারা আছে তাদের নিরাপত্তাটা কিভাবে দিবে, এটা কিন্তু বেশ বড় একটা প্রশ্ন। এটা নিয়ে গত কয়েকদিন ধরে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে ভারত এবং বাংলাদেশ ক্রীড়াঙ্গন প্লাস হচ্ছে মিডিয়াতে। আর এটা মানে এই ঘটনা নিয়ে বাংলাদেশের সবাই এক কথায় বাংলাদেশ থেকে ভারতে cricket খেলতে যাবে না, এবং সেই জন্য তারা করছে কি, মানে বাংলাদেশ সরকার থেকে বা বাংলাদেশের যে cricket বোর্ড bcb, সেখান থেকে icc কে জানানো হয়েছে যে আমরা ভারতের নিরাপত্তা ইস্যুর কারণে যেহেতু তারা একজনকে নিরাপত্তা দিতে পারতেছে না, তাই আমরা চাই না যে ভারতে গিয়ে আমাদের দলের কোনো ক্ষতি হোক, এর থেকে আমরা শ্রীলঙ্কায় আমাদের যে শিডিউল ম্যাচগুলো আছে সেটা শ্রীলঙ্কায় ট্রান্সফার করে দেন, আমরা খেলবো। icc র প্রধানকে জানেন?
জয় শাহ। তো যাই হোক, এখন সে কিন্তু ভারতীয়। তো এখন হচ্ছে icc থেকেও কিন্তু পজিটিভলি বিষয়টাকে দেখছে এবং তারা বলছে যে ঠিক আছে, আমরা বিবেচনায় নিচ্ছি কি করা যায়। আর আজকের লেটেস্ট নিউজ হচ্ছে যে আজকে না গতকালকে রাত থেকেই এটা চর্চা চলতেছে যে ভারতীয় যে মানে ইন্ডিয়ান এক্সপ্রেস সহ বেশ ভালো ভালো প্রভাবশালী যে নিউজ পেপারগুলো রয়েছে তারা বলতেছে যে icc বাংলাদেশের এই বিষয়টাকে পজিটিভলি নিয়েছে, তারা ভেন্যু ট্রান্সফার করবে এবং সেই সাথে নতুন করে সূচি বানানো নিয়েও হচ্ছে কাজ শুরু করে দিয়েছে। এখন দেখেন এই জায়গায় কিন্তু বেশ বড় রকমের একটা ক্ষতি হয়ে যাবে ভারতের, কেননা বাংলাদেশের যে ম্যাচগুলো ফিক্সড হয়েছিল সেটার লজিস্টিক সাপোর্ট বলেন, টিকিটের কথা বলেন বা ভেন্যুতে দর্শক চাহিদা বলেন, সব কিছু বিশেষ করে কলকাতায় ছিল, তো প্রচুর দর্শক হইতো স্বাভাবিকভাবেই, যেহেতু বিশ্বকাপ ম্যাচ সবাই দেখতে যাইতো। আর ভারতের মানুষজন কী পরিমাণ cricket প্রেমী সেটা আমরা সকলে জানি। এখন যদি এই ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় ট্রান্সফার করা হয় তাহলে এখান থেকে যে টাকাটা আসবে সেটা যাবে, স্পন্সরের টাকা যাবে, মানে অনেক কিছু একটা বেশ ভালো রকম 50-60 কোটি রুপির উপরে মানে ভারত সরকারের একটা ধাক্কা খাচ্ছে, অর্থাৎ ভারতীয় cricket বোর্ড একটা ধাক্কা খাবে। এখন এই সব কিছু বিবেচনায় চলতেছে আলাপ আলোচনা। বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই প্রথমবারের মতো ভারতীয় সাংবাদিক প্লাস ভারতীয় জনগণরাও বাংলাদেশের পক্ষে কথা বলা শুরু করছে যে আপনারা যদি মোস্তাফিজুর রহমানকে খেলতে নিবেনই না তাহলে কেন তাকে ipl নিলামে বা অকশনে নিয়ে আসা হইল? নিলামের আগেই তো তাকে বাদ দিতে পারতেন বা নিলাম থেকেও বাদ দিতে পারতেন। খুব স্বাভাবিকভাবেই এটা কিন্তু ঝামেলা মিটে যাইত। আসলে ঝামেলাটা মিটে নাই কেন? মিটে নাই এই জন্য যে কয়েকদিন আগে বাংলাদেশে একজন হিন্দুকে মেরে ফেলা হয়েছে পুড়িয়ে, যেটা একটা মানে ন্যাক্কারজনক একটা ঘটনা অবশ্যই বলবো। আমি এই ঘটনার বিস্তারিত জানি না, তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় উগ্র উগ্র যে সংগঠনগুলো রয়েছে তারাও বেশ ভালো রকম মানে শোরগোল ঝামেলা সৃষ্টি করেছে। Boycott Bangladesh, boycott Bangladeshi product, everything সব কিছু চালাচ্ছে। ইভেন কি শাহরুখ খান মুসলমান, যে কারণে মুসলিমকে মুস্তাফিজুর রহমানকে নিয়েছে সেটা নিয়েও কথাবার্তা বলতেছে। তো এই সকল দিক বিবেচনা করে ভারত সরকার ডিসিশন নিল যে বিসিসিআই যেন কলকাতাকে জানিয়ে দেয় যে এই প্লেয়ারটাকে রাখার দরকার নেই। এটা তো আর বিসিসিআই একাই পারবে না, কারণ বিসিসিআই সবার প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে নিশ্চয়ই কথা বলেছে যে এরকম এরকম ঘটনা হচ্ছে, কী করা যায়। হয়তোবা ওখান থেকে সিগন্যাল গ্রিন আসার পরেই বিসিসিআই পদক্ষেপটা নিচ্ছে এবং তারপর কলকাতা পদক্ষেপ নিচ্ছে। বাট যাই হোক, যেটা হবার সেটা হয়ে গেছে। এখন এর পরিপ্রেক্ষিতে অ্যাকশনের রিয়াকশন, টিট ফর ট্যাট তো একটা অবশ্যই থাকবে। তো সেটার জন্য বাংলাদেশে যেটা ঘটছে যে বাংলাদেশের যে সরকার আছে বর্তমান, তাদের উপদেষ্টা, যে ক্রীড়া উপদেষ্টা, তিনি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে ipl দেখানো হবে না, অর্থাৎ বাংলাদেশে ipl সম্প্রসার পুরোপুরি নিষিদ্ধ, বন্ধ ঘোষণা করা হয়েছে।
এক কথায় বয়কট ipl। সেই সাথে বাংলাদেশ টিম ভারতে খেলতে যাবে না যদি না তারা মানে icc কে জানাইছে, এখন রেজাল্ট আসা বাকি আছে। আর এই সব দিক চলতেছে ঝামেলা। এর মধ্যে আজকের লেটেস্ট যেটা নিউজ হচ্ছে, ভারতীয় যে বিসিসিআই আছে তারা বাংলাদেশের সঙ্গে জুম মিটিংয়ে বসবেন যে আসলে কি করা যায়। এই পরিপ্রেক্ষিতে ভারত একটা বেশ ভালো রকম চাপে আছে, বেশ ভালো রকমের ক্ষতি হবে ভারতের। তো এখন দেখার বিষয় icc কী করে, বিসিসিআই কী করে এবং bcb কী করে। তবে এগুলো তো গেল হচ্ছে পলিটিক্যাল ইস্যু বা হচ্ছে দুই দেশের যে ক্রীড়াঙ্গন তাদের ইস্যু। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত নয়, এই কারণে যে ভারতীয়রা যেহেতু মানে ভারতীয় সরকার যেহেতু বাংলাদেশের ভিসা টোটালি বন্ধ করে রেখে দিয়েছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, তো cricket খেলা দেখতে যাইতে পারবে না একজন মানুষও যদি না আপনি অন্য কোনো দেশের পাসপোর্ট হোল্ডার হয়ে থাকেন বা অন্য কোনো দেশের মাধ্যমে ভারতের ভিসা নিয়ে ভারতে যান। বাংলাদেশ থেকে যেহেতু আপনি টোটালি ভিসা নিতে পারবেন না, তাই আপনি ভারতে cricket খেলা দেখতে যাইতে পারবেন না। জাস্ট এটা মাথায় রাখেন, ট্যুরিস্ট ভিসা না পেলে আপনি কীভাবে ভারতে যাবেন এবং কীভাবে ভারতের cricket ম্যাচগুলো দেখবেন। তো দেখা গেল যে কলকাতায় যে ম্যাচগুলো ছিল, দুইটা ম্যাচ হওয়ার কথা কলকাতায়, তো কলকাতায় এখন তো বাংলাদেশিরা যাইতে পারবে না। বাংলাদেশ থেকে কলকাতা যাইতে সর্বোচ্চ 1000 টাকা খরচ হয়, মানে যদি আপনি বাই ট্রেন এভাবে যাওয়া আসা করেন, বর্ডারের যে কস্টিং, ট্রাভেল ট্যাক্স এগুলো বাদ দিলে সর্বোচ্চ আপনার 1000 টাকা লাগবে আপনি কলকাতায় পৌঁছাইতে। তো দেখা যাচ্ছে যে 1000 টাকা খরচ করে একজন মানুষ যদি কলকাতায় গিয়ে খেলা দেখতে পারে ইডেন গার্ডেনের মতো একটা বড় স্টেডিয়ামে, সেটা অবশ্যই ভারতের জন্য লাভ হবে, বাংলাদেশিদের জন্য একটা স্যাটিসফ্যাকশন আসবে না, অন্ততপক্ষে বিশ্বকাপের মতো একটা ম্যাচ আমি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে দেখে আসতে পারছি। পাশাপাশি যে শহরের সুবিধা এটাই হওয়া উচিত, তাই না? বাই রোডে গিয়ে দেখে আসবো আমরা। কিন্তু এখন যেহেতু সব ধরনের ফ্যাসিলিটি বন্ধ, ট্যুরিস্ট ভিসা বন্ধ, মেডিকেল ভিসাও ঠিকমতো দিচ্ছে না, ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে এখন লাগে প্রায় 2-2.5 মাস সময়। তো সেখানে কিভাবে বাংলাদেশিরা ভারতে গিয়ে ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো দেখবে? বাইরের অন্য কোনো বড় দলের ম্যাচ দেখার কথা আমি বাদে দিলাম, শুধুমাত্র বাংলাদেশের ম্যাচটা তো দেখা উচিত, সেটারও যেহেতু সুযোগ নাই, সেহেতু বাংলাদেশিদের ভারতে খেলার কোনো যৌক্তিকতা আসে না। এর থেকে শ্রীলঙ্কায় হোক খেলা, যার সামর্থ্য আছে সে শ্রীলঙ্কায় গিয়ে খেলা দেখবে। তো এটাই হচ্ছে লেটেস্ট নিউজ, দেখা যাক কী হয়, ঘটনার আপডেট আসলে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।